হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন।
Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা তো জানোই আমরা এখন ইউরোপ ট্যুরে বেরিয়েছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে নেদারল্যান্ডে। তো নেদারল্যান্ডের টিউলিপ গার্ডেন আছে ওয়ার্ল্ড ফেমাস। তো আজকে আমরা ওখানেই যাচ্ছি। কিন্তু আজকে হচ্ছে তোমার 25শে বৈশাখ। 25শে বৈশাখ মানেই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এমনি ছোটোখাটো যে কোনো অনুষ্ঠানে আমরা চেষ্টা করি যে ঘরে যেটুকু যেরকমভাবে সম্ভব সেটুকু করে তোমাদের সাথে শেয়ার করার। ফার্স্টে একটু ভেবেছিলাম যে এই বছরটা আর হবে না কিছু করা। তো আমার হাজব্যান্ড বলল যে কেন হবে না, আমরা যখন বিদেশেই আছি তাহলে বিদেশের কিছু জিনিস রপ্ত করি। আমি বললাম যেমন? বলছে যেমন দুর্গাপুজো যখন হয়, ইন্ডিয়াতে যে যে দিন দুর্গাপুজো হয় এখানে হয় উইকেন্ডে, কারণ ওই দিনগুলোতে ছুটি থাকে না, মানুষের ছুটির দিন দেখে পুজো সেলিব্রেট হয়। সেটাও হলো। সরস্বতী পুজো এখানে শনি রবিবার দেখে সরস্বতী পুজো হয়। ইন্ডিয়াতে যদি শনি রবিবার দেখে নাও হয়, ওখানে হয়তো পুজো হয়ে গেছে, স্টিল এখানে শনি রবিবার দেখেই পুজো হয়। তো এই রকম যদি হতে পারে তাহলে আমরা ওই 25শে বৈশাখটা ওইরকম বিদেশি রীতি খানিকটা রপ্ত করে করতে পারি। আমি ভাবলাম যে আইডিয়াটা তো মন্দ নয়, বেশ ভালো। তাই জন্য আমরা আগে থেকেই 25শে বৈশাখ উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে রেখেছি অলরেডি রেকর্ডেড, সেটা তোমাদের কাছে এই ভিডিওতে অ্যাড করে দিচ্ছি। সুন্দর একটা আকাশের তলায় রোদ ঝলমলে একটা ওয়েদারে আমরা মানে সুন্দর মনোরম পরিবেশে আমরা 25শে বৈশাখ অনুষ্ঠানটা পালন করেছি ঘরোয়াভাবে। যাই হোক, ভিডিওটা দেখো, আগে দেখতে থাকো, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো সেই উপলক্ষে কিছু ঘরোয়াভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা আজকে করব। তো আমি ক্যামেরার এই দিকে আর আমার হাজব্যান্ড হচ্ছে ক্যামেরার ওই প্রান্তে। তো আমরা আজকে এরকম সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই অনুষ্ঠানটা পালন করব। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। আজকে
চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় কারে? ফুলের বনে যার পাশে যায় তারে লাগে ভালো। ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা, বাণী বনের হংস মিথুন মেলেছে আজ পাখা। নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা, বাণী বনের হংস মিথুন মেলেছে আজ পাখা। পারিজাতের কিশোর নিয়ে ধরায় শশী ছড়াও কি, ইন্দ্রপুরীর কোন রমণী বাসর প্রদীপ জ্বালো। ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমায় দাঁড়ায়ে। দাও সাড়া দাও, এইদিকে চাও, এসো দুই বাহু বাড়ায়ে। খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমায় দাঁড়ায়ে। কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা, আলোকের খেয়া হয়ে গেল দেয়া অস্ত সাগর পাড়ায়। খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়। ভরিল এ ঝাড়ি, এনেছ কি বাড়ি, সেজেছ কি সূচি দুকুলে, বেঁধেছ কি চুল, তুলেছ কি ফুল, গেঁথেছ কি মালা মুকুলে। ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নীড়ে, পথ ছিল যত জুড়িয়া জগত, আধারে গিয়েছে হারায়ে। খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়ে। দাও সাড়া দাও, এইদিকে চাও, এসো দুই বাহু বাড়ায়ে। খোলো খোলো দ্বার, রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়ে। কতবার ভেবেছি আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছি আপনা ভুলিয়া, চরণে ধরিয়া কব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গোপনে পূজিব একাকী, কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রু বারিজয়। আপনি আজিকে যবে শুধাইছ আসি, আপনি আজিকে যবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, নিবিড় ঘন আধারে জ্বলিছে ধ্রুব তারা, মনোরে মোর পাথারে হোসনে দিশেহারা, নিবিড় ঘন আধারে বিষাদে হয়ে ম্রিয়মাণ, বন্ধনা করিও গান, সফল করি তনু প্রাণ, টুটিয়া মোহ কারা, মনোরে মোর পাথারে হোসনে দিশেহারা, নিবিড় ঘন আধারে রাখিও বল জীবনে, রাখিও চির আশা, শোভন এই ভুবনে রাখিও ভালোবাসা। সংসারের সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে, সংসারের সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে, ভরিয়া সদা রেখো বুকে তাহারে সুধা ধারা, মনোরে মোর আধারে হোসনে দিশেহারা, নিবিড় ঘন আধারে জ্বলিছে ধ্রুব তারা। মনরে মোর পাথারে হোসনে দিশেহারা, নিবিড় ঘন আধারে। যদি তারে নাই চিনি গো সে কি, যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে? জানি নে, জানি নে, যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমার কুঁড়ির কানে কবে, সে কি আমার কুঁড়ির কানে কবে কথা গানে গানে পরাণ তাহার নেবে কিনে এই নব ফাল্গুনের দিনে? জানি নে, জানি নে, যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে? জানি নে, জানি নে, যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আপন রঙে ফুল রাঙাবে, সে কি মর্মে সে ঘুম ভাঙাবে, আপন রঙে ফুল রাঙাবে, সে কি মর্মে সে ঘুম ভাঙাবে, ঘোমটায় আমার নতুন পাতার হঠাৎ আমার নতুন পাতার হঠাৎ দোলা হবে কি তার গোপন কথা নেবে জিনে এই নব ফাল্গুনের দিনে। জানি নে, জানি নে, যদি তারে নাই চিনি গো সে কি।
আজকের প্রোগ্রামটা বন্ধুরা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও, আর তোমরাও প্লিজ জানিও আমাকে কমেন্ট করে যে তোমরা আজকের দিনটা কীভাবে সেলিব্রেট করলে। নিশ্চয়ই তোমাদের পাড়াতেও ফাংশন হয়, আর এটা খুব কমন আমাদের ওখানে, কিন্তু আমরা এই সুদূর ইংল্যান্ডে তো এখানে আর কোনো উপায় নেই। তো এই ভিডিওটা তোমরা হয়তো পরের দিন দেখবে, আর অ্যাকচুয়ালি যেদিনকে 25শে বৈশাখ সেদিনকে আমরা ঘুরতে যাব, মানে আমরা অন্য জায়গায় থাকবো। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা জানো, তাও একবার বলে দিই, ছোট্ট করে একটা লাইক করতে হবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তাহলে চলো আজকের মতো টাটা।